ওই ভাই একটা গান শোনাতো।
আবার কেন গান শোনাতে বলছিস? আজকে তুই গেয়ে শোনা।
হ্যাঁ আমিও গাইবো, তুই আগে গান গা তারপর আমি।
জানিস তো আমার গানের গলা ভালো নয়, তবু কেন বলিস?
Atleast দিদির থেকে তো ভালো গাইবি।
দিদি? কোন দিদির কথা বলছিস?
আমাদের মমতা দিদি গান গেয়েছে, তুই জানিস না? দেখ।
ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম মনে আশা নিভে যায়। এই পথে আজ আছি একই সাথে, কালে যদি মাঝ পথে ঘুরে যেতে হয়। পিয়ারে পিয়ারে পিয়ারে, কাঁদে মন কাঁদে হিয়ারে, পিয়ারে।
ভাই এটা কি ছিল? এটা শোনার পর অরিজিনাল গানটাই ভুলে গেলাম।
ঠিক আছে, এই গানটা তুইও গা। প্লিজ আমার জন্য গা প্লিজ।
ওকে চেষ্টা করছি।
ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম মনে আশা নিভে যায়। এই পথে আজ আছি একই সাথে, কাল যদি মাঝ পথে দূরে যেতে হয়। পিয়ারে পিয়ারে পিয়ারে, কাঁদে মন কাঁদে হিয়ারে, প্রিয়ারে প্রিয়ারে, কাঁদে হিয়ারে। এইটুকুই থাক ভাই, এরপর বেশি গাইলে এক্সের কথা মনে পড়ে যাচ্ছে, বাড়া বিরাট কষ্ট হচ্ছে ভাই।
বা ভাই খুব ভালো গেয়েছিস, আমি চাই তুই অনেক দূর এগিয়ে যা এইরকম গান গেয়ে, কিন্তু আর ফিরে আসিস না। ভাবছি পটি করতে যাবার সময় তোর এই গানটা শুনবো, তাহলে হাগা ক্লিয়ার হয়ে যাবে।
অপমান করবি যখন, গান শোনাতে বলিস কেন?
বন্ধুত্বের মধ্যে একটু মজা হাসি ঠাট্টা তো থাকবেই, এত সিরিয়াস নেয়ার কি আছে?
ঠিক আছে, এবার তোর পালা, তুইও এই গানটা গেয়ে শোনাবি।
বাল, মাথা খারাপ নাকি? আমি গান গাইতে পারি না।
তাহলে প্রথমে বললি গাইবি।
যাতে তুই গান গাস সেই জন্য।
বিরাট ঢ্যামনা আছিস তুই। বন্ধুত্বের মধ্যে এত কিসের ভয়, এটা তো আর সবাই দেখতে পাচ্ছে না, যা পারবি তাই গা।
আমিও তো জানি না, তাও চেষ্টা করছি। ওকে।
আগে প্রমিস কর গানটা শোনার পর কোনো মন্তব্য করবি না।
না, কিছু বলবো না, প্রমিস।
ভালোবাসা কেন এত অসহায়, এই বুকে মনের আশা বিঁধে যায়, এই বুকে যদি যদি একই সাথে সরে যেতে মাঝ পথে যেতে হয়, পিয়ারে পিয়ারে পিয়ারে।
বারাত, তুই আগে গানের লিরিক্স মুখস্থ করে আয়, এটা কোনো গান ছিল? এর থেকে রানুমণ্ডল ভালো গান গায়।
আচ্ছা।
ভাবছি হাগতে গিয়ে হেডফোনে এই গানটা শুনবো, তাহলে হাগা ক্লিয়ার হয়ে যাবে। সত্যি তোর জবাব নেই, বেস্ট সিঙ্গার অ্যাওয়ার্ডটা তোকেই দেয়া উচিত।
কুত্তার বাচ্চা।
রিভেঞ্জটা কেমন লাগলো? যাই তোর বয়ফ্রেন্ডকে তোর এই গানটা শেয়ার করি, আজকে শিওর ব্রেকআপ।
মিউজিক।